পাপ হয় পাপ। তার নাম মুখে আনলে মুখ অশুচি হয়, মনে আনলে স্নান করতে হয়। যে তোমাকে ছেড়ে গেছে তাকে সব সময় এমন করে কেন ভাববে তুমি? ভেবে ভেবে তো শুকিয়ে যাচ্ছ গো দাদা। এখানে থেকে আর কি হবে? আমি জানি, আমি জানি তোমার ভালো লাগছে না, বাড়ির দিকে মন পড়ে আছে তোমার। যাই যাই করে প্রত্যেক দিনই কেমন উসখুস করছো তুমি। না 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 না, আমি আমি আর থাকবো না, কিছুতেই থাকবো না। নমস্কার, আমি শ্রীলেখা। আমি আছি হরিমতির চরিত্রে, যার ডাকনাম পুটি।
শুনুন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প বিরাজ বউয়ের দ্বিতীয় ও শেষ পর্ব, শুধুমাত্র নটার গল্প ইউটিউব চ্যানেলে।